আধুনিক নৌযুদ্ধে এমন কিছু অস্ত্র আছে যাদের নাম শুনলেই শত্রুপক্ষ সতর্ক হয়ে যায়। আজ আমরা কথা বলবো তেমনই এক ভয়ঙ্কর অ্যান্টি-শিপ মিসাইল নিয়ে, ফ্রান্সের EXOCET missile. কেন এই মিসাইলকে বলা হয় সি স্কিমার কিলার? চলুন জেনে নেই পুরো বিশ্লেষণ। এক্সোসেট হল একটি অ্যান্টি-শিপ ক্রুজ মিসাইল যা মূলত যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য তৈরি। এটি তৈরি করেছে ফ্রান্সের বিখ্যাত ডিফেন্স কোম্পানি MBDA। Exocet শব্দটির অর্থই হল উড়ে যাওয়া মাছ, কারণ এই মিসাইল সমুদ্রের খুব কাছ দিয়ে উড়ে গিয়ে শত্রু জাহাজে আঘাত হানে। EXOCET মিসাইলের সবচেয়ে বড় শক্তি হল এর low altitude sea skimming technology. নীল রঙের ছোট হিরে এটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 2-3 মিটার উচ্চতায় উড়ে। নীল রঙের ছোট হিরে ফলে রাডারে ধরা পড়ে খুব দেরিতে। নীল রঙের ছোট হিরে শত্রুর ডিফেন্স সিস্টেমের জন্য একে আটকানো কঠিন হয়ে যায়। আরও কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: উন্নত গাইডেন্স সিস্টেম, স্বয়ংক্রিয় টার্গেট ট্র্যাকিং, শক্তিশালী হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড। একবার লক্ষ্য ধরতে পারলে এক্সোসেট খুব কমই মিস করে। এক্সোসেটের একাধিক সংস্করণ আছে। কমলা রঙের ছোট হিরে MM-38, MM-40 নৌবাহিনীর জাহাজ থেকে নিক্ষেপযোগ্য। কমলা রঙের ছোট হিরে M-39 fighter jet বা মেরিটাইম এয়ারক্রাফট থেকে ছোড়া হয়। কমলা রঙের ছোট হিরে কোস্টাল ডিফেন্স ভার্সন, উপকূল থেকে শত্রু জাহাজে আঘাত। সবচেয়ে আধুনিক ভার্সন MM-40 block 3, যার পাল্লা 200 কিলোমিটারের বেশি। সংঘর্ষ বাস্তব যুদ্ধে এক্সোসেট রাত 3টা বেজে 40 মিনিট -4 40। এক্সোসেট শুধুই কাগজে কলমে শক্তিশালী নয়, বাস্তব যুদ্ধে এর কার্যকারিতা প্রমাণিত। বিশ্বের বিভিন্ন সংঘাতে এক্সোসেট ব্যবহৃত হয়েছে এবং একাধিক আধুনিক যুদ্ধজাহাজকে মারাত্মক ক্ষতি করেছে। এই কারণেই আজও বিশ্বের অনেক নৌবাহিনীর এক্সোসেটের ওপর ভরসা রাখে। EXOCET missile ভয়ঙ্কর হওয়ার মূল কারণ চেক মার্ক রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা, চেক মার্ক নির্ভুল টার্গেটিং, চেক মার্ক জাহাজের ভেতরে ঢুকে বিস্ফোরণ। চেক মার্ক তুলনামূলক ছোট হলেও ধ্বংসক্ষমতা অনেক বেশি। একটি সফল আঘাতই একটি বড় যুদ্ধজাহাজকে অকেজো করে দিতে পারে।